আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুশীলনী 2 এর মূলত আমরা এখানে 7 নং অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ নিয়ে মূলত আলোচনা করব। আমি আগের ভিডিওতে মূলত হচ্ছে ক, খ, গ, ঘ ও উ অর্থাৎ আমি এই পাঁচটা ম্যাথ নিয়ে আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর আজকে আমরা মূলত হচ্ছে সোয়া থেকে এর পরে ম্যাথ করে দেখবো। তো চলো আমরা এই সোয়া ম্যাথটা কিভাবে সমাধান করতে পারি আমরা এখন এটা নিয়ে আলোচনা করব। তো দেখো, আমি এই ম্যাথটাকে অলরেডি আমি এখানে উঠিয়ে রেখেছি। আমাদের এখন কাজ হবে যে এই প্রথমটাকে আমরা সেম রাখবো, অর্থাৎ প্রথমটার কোনো কাজ করব না। অর্থাৎ কি করবো যে b square c square into b square minus কত সি স্কোয়ার, এবং কি করবো এই যে সি স্কোয়ার স্কোয়ার দ্বারা গুণ করে দাও, তার মানে কি হবে তাহলে a square c to the power 4 minus তুমি এটা দ্বারা কে গুণ করলে কি হবে a to the power 4 কি সি স্কোয়ার, পরে আবার তুমি এটা দ্বারা গুণ করে দাও তাহলে কি হবে আমাদের a to the power 4 b square minus এখানে হচ্ছে a square b to the power কত 4 আসলো। এইবার আমরা কি করব, এগুলোকে এমনভাবে সাজাবো যাতে আমরা কি বি স্কোয়ার মাইনাস সি square কি করতে পারি, কমন নিতে পারি। তাহলে আমরা কি লিখবো b square c square minus b square minus কত সি স্কোয়ার। ওকে, এইবার আমরা এগুলোর মধ্য থেকে কোন দুটাকে আগে লিখতে পারি, তার মানে আমরা a to the power 4 b square, তাহলে a to the power 4 কোথায় বি স্কোয়ার, এই যে আমরা এটাকে আগে লিখবো যে plus a to the power 4 b square, তারপরে লিখবো হচ্ছে a to the power 4 c square। তার মানে এই যে এখানে দেখো আমাদের কি আছে যে এই যে এখানে দেখো a to the power 4 minus a to the power 4 কত আমার সি স্কোয়ার, এটাকে লিখলাম। তারপর আমাদের কাজ হবে কি যে minus a square b to the power 4 কোথায় আছে, মাইনাস এই যে square b to the power 4 এটাকে লিখে যদি তাহলে square b to the power 4, আর আমাদের আরেকটা আছে কোনটা এই যে এটা, তাহলে এটাকে যদি আমরা এখান থেকে লিখি তাহলে আমাদের কি আসবে বলতো, আমরা আর বাকি কোনটা থাকে আমাদের হচ্ছে বাকি আছে মূলত plus a square c to the power 4, এই যে square c to the power 4 এটা তার মানে কি প্লাস কি হবে a square c to the power কত 4। ওকে, তাহলে এখন আমাদের কাজ হবে কি এই যে কি যে বি স্কোয়ার সি স্কোয়ার কে তো লিখলাম, এখানে b square minus c square লিখলাম, এবার প্লাস এই প্রথম এই দুটো থেকে আমাদের কি কমন যায়, আমাদের কমন যায় মূলত হচ্ছে a to the power 4 common নিলাম, এখানে কি থাকবে যে বি স্কোয়ার মাইনাস কত সি স্কোয়ার। তাহলে এই দুটো থেকে আমাদের কি কমন যায় মাইনাস, আমরা যদি এ স্কোয়ার কে কমন নিয়ে নিই তাহলে এখানে আমাদের কি থাকবে যে b to the power 4 minus কত c to the power 4। এবার কাজ হবে আমরা এটাকে কি করব এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাতে নিয়ে আসবো, তাহলে আমাদের এগুলো সেম থাকবে, তাহলে b square c square into কি হবে b square minus c square plus এখানে a to the power 4 into b square minus কত সি স্কোয়ার মাইনাস এখানে কত এ স্কোয়ার তারপর আমরা এটাকে কি করব যে ইন্টু এই যে বি স্কোয়ার, তারপর অল স্কোয়ার দেবো, মাইনাস সি স্কোয়ার, তারপর কি দেবো অল স্কোয়ার। তাহলে এবার এটা এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা দিয়ে দেবো। তাহলে এদিকে আমার সব সেম থাকবে, তাহলে B square C square into B square minus কত C square plus a to the power 4 into B square minus কত সি স্কোয়ার মাইনাস এখানে এ স্কোয়ার, আর এটা কি হবে a plus b into a minus b, অর্থাৎ যে b square plus c square into কি হবে বি স্কোয়ার মাইনাস কত সি স্কোয়ার। তাহলে দেখো আমরা সবগুলো থেকে এবার কি করতে পারবো, b square minus c square common নিতে পারবো। দেখো এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তাহলে আমরা একটা কমন নিয়ে নিই। তাহলে কি হবে বি স্কোয়ার মাইনাস কত সি স্কোয়ার, তাহলে এখানে কি থাকে যে বি স্কোয়ার সি স্কোয়ার, এখানে কি থাকে a to the power 4 minus, আমাদের কিন্তু এইটা যদি আমরা নিয়ে নিই তাহলে এটা থাকবে, তার মানে আমরা যদি এটা দ্বারা যদি গুণ করে দিই তাহলে প্লাস মাইনাসে minus a square b square হবে, আবার প্লাস মাইনাসে মাইনাস কি হবে এ স্কোয়ার কি হবে সি স্কোয়ার হবে। আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা কি করব, তাহলে a square minus b square, এইবার আমরা এগুলোকে এমনভাবে সাজাবো যাতে হয় তুমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারও করতে পারো অথবা সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ারও করতে পারো, এটা তোমার ইচ্ছা। তাহলে আমরা কোন দুটাকে আগে লিখতে পারি, তাহলে মূলত আমরা এখান থেকে আর কোনটা থেকে, অর্থাৎ এই দুটো থেকে যদি আমরা স্কোয়ার কমন নিই, তার মানে কি আমরা তাহলে কি করবো a to the power 4 আগে লিখলাম মাইনাস, তারপর হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ারকে লিখলাম, তারপর আমরা এই দুটোর মধ্যে থেকে যদি এটাকে যদি আগে লিখি যে minus a square c square, আর এটা হচ্ছে প্লাস আমার কি আছে বি স্কোয়ার সি স্কোয়ার। এবার তাহলে দেখো আমরা কি কমন যায় প্রথম দুটো থেকে, তাহলে b square minus c square, তাহলে এখানে আমার প্রথম দুটো থেকে যদি তুমি এ স্কোয়ার কমন নাও তাহলে এখানে কি হবে a square minus b square, পরের দুটো থেকে তুমি মাইনাস সি স্কোয়ার কমন নিলে কি হবে মূলত এ স্কোয়ার মাইনাস কি আসবে বি স্কোয়ার। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এই দুটো থেকে কমন নেবো এবং সামনে লিখবো, তাহলে এই যে স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার, আর এখানে কি আছে বি স্কোয়ার মাইনাস কত সি স্কোয়ার, আর এখানে কি থাকবে এই যে এ স্কোয়ার মাইনাস কত সি স্কোয়ার। তাহলে এটা থেকে আমরা মাইনাস কমন এটাকে মূলত হচ্ছে সি স্কোয়ার মাইনাস এ স্কোয়ার লিখবো, আর সেই মাইনাসটাকে একদম সামনে দিলাম, এদিকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, আবার এখানে হচ্ছে বি স্কোয়ার মাইনাস কত সি স্কোয়ার, আর এখান থেকে মাইনাস কমন নেওয়ার কারণে এটা কি হবে সি স্কোয়ার মাইনাস কত এ স্কোয়ার। দেখো এবার প্রত্যেকটাই কিন্তু আমাদের হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ে, অর্থাৎ কি এই যে মাইনাস, এটা মানে হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, একইভাবে এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার অর্থাৎ বি প্লাস সি ইন্টু হচ্ছে বি মাইনাস সি, এটাও একইভাবে কি হবে যে তোমার সি প্লাস এ, তাহলে কি হবে যে সি প্লাস এ ইন্টু কি হবে সি মাইনাস এ, তার মানে এটা কি, এটা আমাদের হচ্ছে কি সি C plus A R C minus এ। তাহলে আশা করি বুঝতে পারছো, এটাই হচ্ছে আমাদের কি নির্ণয় উৎপাদক। তাহলে এখন আমরা 6 নম্বরটা দেখবো। দেখো এখানে 6 নম্বরটা কি বলতেছে যে 15x square plus 2xy minus 24y square minus x plus 24y minus 6, অর্থাৎ এটাকে আমাকে এখন উৎপাদক বিশ্লেষণ করতে হবে। চলো আমরা এই 6 নম্বরে এখন সমাধানটা দেখি যে কিভাবে আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে পারি। তো দেখো আমি এই ম্যাথটাকে অলরেডি এখানে উঠিয়ে রেখেছি। তাহলে আমাদের কাজ হবে এখানে 15x স্কোয়ারটাকে আগে লিখলাম, তারপরে আমরা হচ্ছে এই যে প্লাস 2xyটাকে এখানে থাকবে, তারপরে এই যে এক্সটাকে এখানে নিয়ে আসবো, তাহলে মাইনাস এক্স, পরে এগুলোকে ওয়াইগুলোকে যদি আমরা পরে লিখি তাহলে মাইনাস 24y square plus হচ্ছে কত 24y minus কত হচ্ছে 6। এইবার আমাদের কাজ কি হবে, এই যে এই তিনটা থেকে আমরা মাইনাস কমন নেবো, তাহলে এদিক বাকিগুলো সব সেম থাকবে। তাহলে 15x square plus 2xy minus কত এক্স, তাহলে মাইনাস কমন নিলে এখানে কি হবে 24y square minus কত 24y আর প্লাস কত হবে আমার 6। তাহলে এইবার আমরা কি করব যে এগুলো থেকে আবার হচ্ছে আমরা কমন নেব। তাহলে এখানে কি হলো যে 15x square plus এই দুটো থেকে আমাদের কি কমন যায়, শুধুমাত্র এক্স কমন যায়, এখানে কি থাকবে মূলত হচ্ছে 2y minus কত 1, আর এই সবগুলো থেকে আমরা যদি 6 যদি কমন নেই তাহলে আমাদের এখানে কি থাকবে, তার মানে হচ্ছে 6 4 6 কত 24, অর্থাৎ 4y square minus এখানে হচ্ছে 4y plus কত থাকবে আমাদের মূলত 1 থাকবে। ওকে, পরে আমরা এটা কি করবো যে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র মেলাবো। তাহলে আমাদের এখানে কি থাকবে যে 15 x square plus x into এখানে 2y minus কত 1 মাইনাস 6, তার মানে এটা আমরা কি লিখতে পারি যে 2y তার উপর স্কোয়ার মাইনাস সূত্রে 2a হচ্ছে কত 2y, B হচ্ছে 1 আর 1 এর উপর কি স্কোয়ার। তাহলে এটা মূলত আমাদের এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র পড়লো, তাই তো? তাহলে আমরা কি করবো এখানে 15 x square plus x into 2y minus কত 1 মাইনাস 6, এটার পরিবর্তে আমরা লিখতে পারবো 2y minus 1 তার উপর কি অল স্কোয়ার। যেহেতু আমার এই দুটা একই জাতীয় জিনিস আছে তার মানে এটা সমান আমরা কি করবো এখন ধরি, তাহলে আমরা লিখবো যে ধরি কি যে এই যে 2y minus 1 equal আমরা ধরলাম হচ্ছে কত p। তাহলে এখন আমরা কি লিখবো যে প্রদত্ত রাশি, তাহলে লিখি যে প্রদত্ত রাশি আমাদের কি, এই যে দেখো এখানে কি আছে 15 x square plus x, আর এটার পরিবর্তে আমরা কি ধরছি p, তাহলে p, আর এখানে তো আমাদের হচ্ছে কত এখানে মাইনাস আমাদের হচ্ছে কত মাইনাস মাইনাস 6, আর এই যে এতটুকুর পর্যন্ত আমরা কি ধরছি পি, তারপর কি দেবো স্কোয়ার। ওকে, এবার আমাদের কাজ কি হবে, যেটাকে আমরা মিডল টার্ম করবো। তাহলে 15 আর 6 তুমি হচ্ছে গুণ করো, তাহলে 15 গুণন কত এই যে 6, তাহলে 15কে আমরা ভাঙতে পারি 3 5 কত 15, আর 6কে ভাঙতে পারি হচ্ছে 3 দোকানে কত 6। তাহলে দেখো এখানে 3 তিরিকে 9 আর হচ্ছে 5 দোকানে কত হবে আমার 10, তাহলে 10 থেকে তুমি 9 বাদ দিলে আমার কি হবে, এই যে মাঝেরটা মিলে যাবে। তাহলে এখানে কি আছে যে 15 এক্স স্কোয়ার প্লাস কত 10 এক্স পি মাইনাস হচ্ছে 9 এক্স পি আর মাইনাস হচ্ছে কত 6 পি স্কোয়ার। ওকে, এবার প্রথম দুটো থেকে আমরা কমন নেব, মূলত হচ্ছে 5x common নিলে এখানে কি থাকবে 3x plus 2p minus এই পরের দুটো থেকে যদি আমরা হচ্ছে মাইনাস 3 কি পি কমন নেই, তাহলে এখানে কি থাকবে 3x plus কত হচ্ছে 2p। তাহলে এইবার আমরা এই যে এই দুটো থেকে একটা যদি কমন নিই তাহলে আমাদের কি থাকবে যে 3x plus কত 2p into কত 5x minus কত 3p। তাহলে এইবার কাজ হবে আমরা মূলত এখানে যে ধরে নিছিলাম যে মানটা, অর্থাৎ p equal আমরা কি ধরে নিছিলাম যে এই যে 2y minus 1, অর্থাৎ এটা আমরা এখন কি দিব মানটা বসিয়ে দেবো। তাহলে এখানে কি 3x plus 2 into পির মান কত ছিল আমার 2y minus কত 1, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো এটাকে। আবার একইভাবে এখানে 5x minus 3 into কত 2y minus কত 1, সেকেন্ড ব্র্যাকেট। ওকে, তাহলে আমাদের এখানে কি আসবে যে 3x plus এই 2 দ্বারা গুণ করে দাও তাহলে 4y minus কত 2, আর পরটা হচ্ছে এখানে মূলত হচ্ছে 5x minus 3 দোকানে কত হবে 6y minus কত আসবে 3। তাহলে এটাই কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই টাইপের ম্যাথগুলোকে খুব সহজে, ও সরি আমাদের দেখো এখানে যে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে এটা প্লাস হয়ে যাবে, তাহলে এটা কত প্লাস 3 আসলো। তাহলে আশা করি বুঝতে পারছো তোমরা কিভাবে এই টাইপের ম্যাথগুলোকে সলভ করবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে আর সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।